শাকিব খান একজন বড় মাপের নায়ক। আমি তার সাথে কাজ করেছি একটি ছবিতে এবং অভিনয় করেছি বেশ কয়েকটি ছবিতে। সে সত্যিকার অর্থে একজন ভালো অভিনেতা, ভালো নাচিয়ে, ভালো শিল্পী। এগুলোর সব কিছুর ঊর্ধ্বে শাকিব খান।
প্রশ্নটা আমি বলি, প্রশ্নটা হচ্ছে এমন যে বর্তমানে আমরা তো সবাই জানি যে বর্তমান বা ঢাকার সিনেমা সুপারস্টার শাকিব খান, কিন্তু নানান জন নানান কথা বলছে যে ইন্ডাস্ট্রিতে এখন কোনো সুপারস্টার
কিন্তু এখানে গুগল ম্যাপে যেটা হচ্ছে সুপারস্টার সার্চ দিলে হিরো আলম চলে আসছে। এখানে কিন্তু অনেক দ্বিধাদ্বন্দ্ব দুই পক্ষে।
তো এখন আপনার মতে বাংলাদেশের সুপারস্টার?
দ্বিধাদ্বন্দ্ব আর বাস্তবতা আলাদা, হিংসা প্রতিহিংসা এগুলো সম্পূর্ণ আলাদা। একজনের ঈর্ষা, একজনের খ্যাতিতে আর একজনের ঈর্ষা, এগুলো আলাদা। এগুলোর সব কিছুর ঊর্ধ্বে শাকিব খান। শাকিব খান একজন বড় মাপের নায়ক। আমি তার সাথে কাজ করেছি একটি ছবিতে এবং অভিনয় করেছি বেশ কয়েকটি ছবিতে। সে সত্যিকার অর্থে একজন ভালো অভিনেতা, ভালো নাচিয়ে, ভালো শিল্পী।
কিন্তু আমাদের দেশের সুপারস্টার কিন্তু তাকেই মানা হচ্ছে, আমরাও কিন্তু ওইভাবে ইয়ে করি। কিন্তু সোশ্যাল মিডিয়া দেখেন যে গুগল সার্চে কিন্তু সুপারস্টার হিরো আলমের মনে হচ্ছে।
এটা ঈর্ষা, এটা একটা বিতর্ক সৃষ্টি করা, এটা বিতর্ক সৃষ্টি করা এবং ভাইরাল করা কোনো কিছু, এটি আর কিছু না।